Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কাজের টেবিলে বা কোনো মানে টেবিলে বসে কাজ না, বা ডেক অ্যাম্পলিফায়ারের কোনো এটা ভিডিও না। তো এটা আমারই ওই মাইক সেট সম্রাট সাউন্ড 16-র মাল, তারই ওই ক্যাসেট ফ্যাসেট সব রেকর্ডিং হচ্ছে, ডেক রেডি হচ্ছে, পরস্পর update আসবে কী কী কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটটা নামাবো। হ্যাঁ, তো কিছু নতুন কিছু পুরাতন নিয়েই আপাতত শুরু করছি, সবটা সম্ভব হচ্ছে না নতুনে। যেমন এখানে চোঙা দেখতে পাচ্ছ, এখানে পুরাতন কিছু চোঙা আছে, কিছু নতুন চোঙা সব নিয়ে আর কি। বাকি ক্যাবিনেট স্পিকার নতুন, অ্যাম্পলিফায়ার নতুন, চোঙা টোঙা কিছু দু একটা জিনিস পুরাতন থাকবে। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। আর কবে কি চেকিং হবে না হবে আমি ভিডিও বানিয়ে দেবো, ভিডিও আপলোড দিয়ে দেবো, সেই টাইমে তোমরা সবাই চলে আসবে অবশ্যই। সেটা কেমন বাজে দেখতে অবশ্যই নেমন্তন্ন আগে থাকতে দিয়ে দিলাম। আর সমস্ত দাদা ভাইদের বলছি, যদি কারো কাছে 5 কেবি বা 10 কেবি ম্যানুয়াল স্টেবিলাইজার থাকে তাহলে বিক্রি করবে, তো আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি নেব, পার্সোনালি নেব। তো যদি কারো কাছে থাকে স্টেবিলাইজার তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করো, নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, বা কমেন্টও করতে পারো, বা সবথেকে বেটার আমাকে একটা কল করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো এক দাদাভাই জিজ্ঞাসা করছে, মানে বলছিল যে এটা পঙ্কজের মেশিন কিনা রেকর্ডিং, তো এটা পঙ্কজেরই মেশিন। মেশিনটার বয়স 23 থেকে 24 বছর মেশিনটার বয়স। মেশিনটা আমার বাড়িরই মেশিন, আমার বাবার। তো এই হচ্ছে আমার সেট আপ। তো মেশিনটা তোমাদেরকে একটু দেখাই। এখানে 5 ব্যান্ড ইকুয়ালাইজার আছে, রেকর্ডিং লেভেল এবং ব্যালেন্স, পাওয়ার সুইচ, হেডফোন। এটা ক্যাসেট টু রেকর্ডিং এটাতেই হয়, ক্যাসেট টু ক্যাসেট রেকর্ডিং, এখানে ক্যাসেট চাপি এখানে রেকর্ডিং হয়, এবং ফাস্ট রেকর্ডিংয়ের অপশান আছে। টোটালটাই সব মানে চালু আছে আর কি। হাই ফিল্টার, হাই সাউন্ড, মানে টোটালটাই সব কিছুই মানে এখনের মধ্যে ওয়ার্কিং। কারণ নব কটা ভাঙা আছে, এদিক ওদিক লাগানো আছে, কারণ বুঝতেই পারছো এখনকার এইসব স্পেয়ার পাওয়া মুশকিল। আর এই গ্লাসগুলো খুলে রাখা আছে। হ্যাঁ, তো হেড, রোলার, বেল্ট সব চেঞ্জ হয়েছে, কারণ এতদিনকার মেশিন, তো মেশিন কোয়ালিটি খুব ভালো, খারাপ বলবো না, কারণ তখন আমার বাবা রেকর্ডিং করেছে এই অ্যাম্পলিফায়ারে। এবং এই দেখো পঙ্কজ লেখা আছে, তো সেটাকে আমি যত্ন সহকারে বাবাও রেখেছিলো এবং আমি রেখেছি, যার জন্য এখনও পর্যন্ত আজ আমার কাজে লাগছে এবং আগেও লেগেছে, আগেও ভিডিও আছে দেখবে রেকর্ডিং চলছিল। তো এই গান ডিজে গান রেকর্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছ, ওই FL studio দিয়ে হচ্ছে, সনির ক্যাসেটই করা হচ্ছে। আশা করছি আওয়াজ হালকা শুনতে পাচ্ছ, রেকর্ডিং লেভেল। তবে এটা একটু লাল অবধি রেখে রেকর্ডিং করতে হয়, কারণ করতে এই কারণ হচ্ছে ক্যাসেটগুলো পুরাতন ক্যাসেট, কিন্তু কোয়ালিটি মানে ভালো আছে, খুবই বেশি ইউজ ক্যাসেট নয়। নতুন ক্যাসেট হলে এই লাল পর্যন্ত তুলতে হয় না রেকর্ডিং লেভেল। এবং ভিউ মিটারগুলো এখনও পর্যন্ত সক্রিয় আছে, দেখে নাও। তো গুরুত্বপূর্ণ কথা যেটা, যে স্টেবিলাইজার যদি থাকে অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। বাকি কম্পিউটার সেট আমার বাড়িতেই লাগানো আছে, প্যানেলের উপর বসানো আছে, টেবিল করা আছে, বুঝতে পারছো। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।